শহীদ আবু সাঈদ চত্বর, যেটি একটা বীরের আত্মত্যাগের স্মৃতি, সে এখন পুরো ক্যাম্পাস সহ বাংলাদেশের মানুষের হৃদয়ে বীরের মতো জায়গা দখল করে আছে। কথা বলছি পুলিশের গুলিতে নিহত কোটা আন্দোলনের সমন্বয়ক কমিটির সদস্য এবং রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের কথা, যার স্মরণেই এখন রংপুর পার্ক মোড়ের নাম পরিবর্তন করে আবু সাঈদ চত্বর নামকরণ করা হয়। শুধু তাই নয়, তার নামে বিশ্ববিদ্যালয়ের গেটও নামকরণ করা হয়েছে। তাকে নিয়ে স্মৃতি বিজড়িত একটা কবিতা লেখাও আছে আবু সাঈদ গেটে। তার এই স্মৃতি বিজড়িত জায়গা দেখতে গিয়ে আমি যা দেখতে পেলাম, আমি ভেবেছিলাম আরও অনেক কিছু পাবো, তাকে নিয়ে একটা মরাল তৈরি হবে, তাকে নিয়ে আরও অনেক কিছু হবে, কারণ সে যে ত্যাগ স্বীকার করেছে সেটা জাতির কাছে একটা উল্লেখযোগ্য স্মরণীয় হয়ে থাকবে অবশ্যই। আরও ভালো কিছু আমরা আশা করছি, তাকে নিয়ে মোরাল বা ভাস্কর্য এইসব কিছু আমরা দেখতে চাই ভবিষ্যতে। ধন্যবাদ সবাইকে। Hi guys, welcome to my YouTube channel. চ্যানেলটিতে যারা নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাই।